দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে
পাল তুলে দে
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, হায় হায় ছেড়ে দে নৌকা
আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে
হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
আল্লাহু আকবার বলেন। ভালো লাগে না?
ভালো লাগে।
যারা মুখ বন্ধ করে বসেছিলেন, আমার মনে হয় ভাই এত খারাপ লাগতেছে আপনাকে যে উঠে যেতে পারলে বাঁচতেন। হ্যাঁ, একটু তাকবীর দেন, আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মযহাবে খাজা বাবা, মযহাবে খাজা বাবা, জাকের পার্টি, জাকের পার্টি, আজকের জলসা, নারে তাকবীর। তাকবীর দিলে শয়তানের গায়ে আগুন লাগে, কথা কয় না গায়ে? ওহাবির গায়ে লাগে, কথা কয় না গায়ে? খালিদের গায়ে। আবার আর কিছু কইতাম না, আগে কয়ে দিছে ভাই, কিছু কইেন না, নাইলে আমরা ধুইতে লাগলে কাপড়ে চুপড়ে হয়ে যাইব, পালানোর সুযোগ দেশ থেকে পাওয়া যাবে না। বলেন ঠিক কি না? সব আমাদের মধ্যে আছে, আপনারা সব নয়ছয় করেছেন, আমাদের কাছে সব দলিল তথ্য আছে, ঠিক কি না? সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীর লাশ চুরি তোমরা করেছিলে, সাড়ে চোদ্দশো বছর পরে সেই কারবালার করুণ কাহিনী ওই আল্লাহদের মাজারে তোমরা করতেছো, ঠিক কি না? সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীর আলে বায়াতের সঙ্গে তোমরা কারবালায় যেটা ঘটিয়েছিলে, সাড়ে চোদ্দশো বছর পরে মুস্তফা আমির ফয়সালের সঙ্গে তাই তোমরা করতেছো। আমরা জাকেররা ভুলে যাই নাই, যদি একবার আমাদের ডাক দেয় এদেশ থেকে পালানোর সুযোগ তোমরা পাবে না। কারণ নবীজির সঙ্গে যারা ছিল, নামাজ পড়েছিল, রসুলকে মানে, রসুলের কোরআনকে, আল্লাহর কোরআনকে মানে, হাসানকে মানে না, হুসাইনকে মানে না। আজকে আমার বাবার মুরিদ হইয়া আমার বাবাকে মানে, নবী মানে, কোরআন মানে, আটরশি মানে, ও বাবা শেরপুর মানে না। কত বড় মুনাফিক।
এদেরকে বলা হয় মুনাফিক। এরা মুসলমানদের প্রকাশ্য শত্রু। কোন মুসলমানকে কোন ইহুদি মারে নাই আজ পর্যন্ত, যত আঘাত করেছে মুসলমানদেরকে একমাত্র এই টুপিওয়ালা দাড়িওয়ালা, বলে ঠিক কিনা? কারবালার ময়দানে ইয়াজিদ সৈন্য ছিল এক নয় দুই নয়, দশ হাজার সৈন্য মুসলমানদেরকে আঘাত করেছিল। টুপিওয়ালা, দাড়িওয়ালা, কোরআনওয়ালা, নামাজওয়ালা। অন্যদিকে মুসলমানদের পক্ষে বাহাত্তর জন মুসলমান সাহাবা রসুল পরিবার ছিল, জীবন দিয়ে স্বর্ণ করে পৃথিবীর জমিনে আজকে বিজয়ের ডঙ্কা বাজায় গেছে, বলেন ঠিক কিনা? তবুও বাতিলের কাছে মাথা নত করে নাই। তারা বলেছিল আমরা হুসাইনকে মানি না, হুসাইন তুমি ইয়াজিদের কাছে বায়াত হও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। আমরা আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে মানি, আবু বকরকে মানি না, ওমরকে মানি না। ওই আবার আবু আবু আলী, আবার সে হাসিবি গোত্র, আবার গোলামি করতে হবে। আমার বাবার দায়রা মোবারকে খায়া খায়া পেটটা বড় হয়ে গেছে, গরদানটা মোটা হয়ে গেছে। এখন ডাক দিয়ে কয় একবার খাজা ফরিদপুরে মাইনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়া আলহামদুলিল্লাহ কয়া কয়া কইছি হুজুর হুজুর আবার মোস্তফারে মানতে হইব। কথা বল না কেন? আমি বলবো মুস্তফা ছাড়া তোমাদের বাঁচার কোনো পথ নাই। এদেশের মধ্যে বাঁচতে পারবো না। এদেশের মধ্যে সত্যিকারের একজন লিডার থেকে থাকে আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এটা কোন পৃথিবীর অন্য কোন পার্টির নেতা না, এটা মুস্তফা আমির ফয়সাল আল্লাহর পার্টি, বলেন ঠিক কিনা? আল্লাহর দলের নেতা, জিনার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক আসেন চলে যায় মদিনায়।
নাই।
জিবরিল কি দেখছো? একটা নৌকা দেখলাম, তারপরে কি? কয় পঞ্চাশ হাজার বছর কিছু নাই, খালি খুঁজতাছি খুঁজতাছি। আল্লাহ কয় তারপরে কি? জিবরাইল নবী ডাক দেখ আসমানে পঞ্চাশ, আসমানে পাঁচবার, জমিনে পাঁচবার, আসমানে পাঁচ পঞ্চাশে কত? আড়াইশো। জমিনে পাঁচ পঞ্চাশে আড়াইশো, আড়াইশো আড়াইশো কত?
পাঁচশো।
পাঁচশো। হাজার বছর ধরে খালি এইটাই দেখলাম। হুজুর গো, আসমানে ওই তারকাটা, ওই তারকাটা প্রতি বিরাশি হাজার বছর পর পর বা সত্তর বছর পর পর, কোন কোন রেওয়ায়াতে আছে বাহাত্তর বছর পর পর একবার আসমানে উদয় হয়। আমি আমার জীবনে বিরাশি হাজার বার দেখেছি।
আরো আসতে হবে। কতবার? বিরাশি হাজার বার দেখেছি ইয়া রাসূলুল্লাহ। যেই দিন বাবা আদম সাফিউল্লাহ আল্লাহ দুনিয়ায় পাঠাইলো, ওই দিন থেকে আর দেখা যায় না। হুজুর, ওই দিন থেকে ওই তারকাটা দেখা যায় না। এখন আপনি হিসাব করেন আমার বয়স কত।
সুবহানাল্লাহ।
কম্পিউটার ধরবো?
সম্ভব না, না।
কথা কয় না? জিবরিল তো হুজুর জানেনি, এইবার আপনি হিসাব করেন আমার বয়স কত। মানে তুই কি বাপ? আমার নবী ডাক দেখো, জিবরাইল সইতে পারবি নি, যেই তারকাটা দেখছিলি ওটা দেখলে চিনতে পারবি নি। হুজুর কি কর, আমি আমার জীবনে বিরাশি হাজার বার দেখছি, আবার সৃষ্টির শুরুতে আমি পাঁচশো হাজার বার দেখছি, এইটা কি আমি চিনতে পারব না? আমার নবী খুইলা কয়, জিবরিল রে, দেখ তো দেখা যায়নি। জিবরিল সেজদায় পইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি আল্লাহ, নবী গো, এইটাই সেই তারকা যেটা আমি আর সাজিবের মধ্যে দেখেছে। আমার নবী ডাক ডাকে, জিবরাইল, আমার মেয়ে, মানে মা ফাতিমার মনটা ছোট হয়ে গেছে। আয় জিবরিল কত বয়স, আমি তো ছোট ছোট করে ভুল করে দিয়েছি। আমার নবী ফাতিমার দিকে তাকায়, ফাতিমা রে, মনটা মলিন করিও না, জিবরাইল টাইট করতেছি, চিন্তা করো না। জিবরাইলকে ডাক দেখায়, জিবরাইল, যদি এই তারকাটা ওই তারকা হয়, ডানে বামে সামনে পিছনে তারকা ছিল নি? কয় হ্যাঁ, আরো চারটা তারকা দেখেছিলাম। কই ওই প্রথম তারকা আমার পায়ের নিচে মা ফাতিমা তুজ জোহরা, আমার মাথার উপরে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু, ডানে আমার নাতি হুসাইন, বামে আমার নাতি হাসান।
সুবহানাল্লাহ।
এ জিবরাইল, তোমার বয়স আর কত হবে? আমার হুসাইনের।